Hello guys, welcome to my channel Rupak baby blog. আর আমার নতুন একটা ভিডিওই তোমাদের সকলকে জানাই welcome. আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সোনা বাবা কীভাবে রুটি খাওয়াই। তা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। সোনা পাপাকে রুটি খাওয়াবো বলে দেখো এখানে একটা মাঝারি সাইজের রুটি নিয়ে নিয়েছি। আর এই রুটির উপরের যে পাতলা অংশটা, এটাই আমি সোনা পাপাকে খাওয়াবো, কারণ রুপু রুটির উপরের যে পাতলা অংশটা একদম পাতলা হয়, খাওয়ালে বাচ্চার তাড়াতাড়ি হজম হয়ে যাবে। দেখো আমি রুটির উপরের পাতলা অংশটা নিয়ে নিয়েছি, আর এখন আমি সোনা পাপাকে এটাই খাওয়াবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। গরম জলে কিছুক্ষণ এক মিনিট ভিজিয়ে না রাখবো, তাহলে রুটিটা একদম নরম হয়ে যাবে, ম্যাশ করতে সুবিধা হবে। আর তাছাড়া রুটির গায়ে যে গুঁড়োগুলো থাকে সেগুলোও চলে যাবে, তাহলে খেলে কোনো গ্যাস হবে না বা কোনো প্রবলেম হবে না। রুটিটা কিছুক্ষণ মতো ভিজিয়ে রাখবো যাতে রুটিটা নরম হয়ে যায় ও ম্যাশ করতে সুবিধা হয়। আর এখানে আমি গরম জলের মধ্যে কিছুটা পরিমাণে তাল মিশ্রি দিয়ে নেব, কারণ আমার সোনা বাবা তাল মিশ্রি বা মিষ্টি জাতীয় খাবার খেতে খুবই ভালোবাসে। আর খেতে টেস্ট না হলে তো বাচ্চারা খেতেও পারবে না, তার জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো তাল মিশ্রি। এটাকেও গরম জলে আমি ভিজিয়ে রেখেছি যাতে এটা একদম গলে যায়। আর এই দেখো এক মিনিট পরে এটা একদম হয়ে গেছে রেডি, একদম নরম হয়ে গেছে, ম্যাশ করতে সুবিধা হবে। আমি এই জলটাকে ফেলে দেবো। দেখো একদম ঠিকঠাকভাবে নরম হয়ে গেছে আর গুঁড়োগুলোও একদম চলে গেছে। আর এখন আমি ম্যাশ করে নিচ্ছি। আর এই দেখো ম্যাশ করা হয়ে গেছে, একদম ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে, খেতে কোনো অসুবিধা হবে না, দানা জাতীয় কিছু নেই। আর আমি এর মধ্যে এক চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে গুলিয়ে নেব।
আর আমি এই দুধটা পাতলা করেছি, কারণ একটুখানি কিছুক্ষণ পরে রাখলে পরেই দুধটা গাঢ় হয়ে যায়। আর যদি আমি গাঢ় করি পরবর্তীতে আরও গাঢ় হয়ে যাওয়ার চান্স থাকে। আর এই দেখো হয়ে গেছে, সোনা বাবাকে কিছুটা পরিমাণে খাইয়েছি। আর এই দেখো লাস্টের দিকে গাঢ় হয়ে গেছে। আর আমি এই খাবারটা সোনা বাবাকে সন্ধ্যার দিকে খাইয়েছি। আর দেখো খাওয়ানোর পরে আমরা টিফিন নিয়ে বসেছি, মুড়ি চা মুড়ি। তো সোনা বাবাও খাবে, সোনা বাবাকে কটা মুড়ি দিয়েছি। আর দেখো মুড়ি নিয়ে কী করছে। আর আমি ডক্টরের কাছে শুনেছিলাম যে সোনা বাবাকে রুটি কীভাবে খাওয়াবো। ডক্টর আমাকে বলেছিল যে বাচ্চা যদি রুটি খেয়ে কোনো পটি বা কোনো সমস্যা না হয় তাহলে বাচ্চাকে খাওয়াতে পারবে, কিন্তু পাতলা অংশটা প্রথমে অল্প পরিমাণে খাওয়াতে হবে। তার জন্য আমি সোনা বাবাকে প্রথমে অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু ওর শ্যুট হয়েছে তার জন্য আমি ওকে ওই একটা রুটির উপরের পাতলা অংশটা ওই রকমভাবে সোনা বাবাকে খাওয়াই। আর সোনা বাবা দেখো এখানে মুড়ি নিয়ে কি করছে, সব মুড়িগুলো নিয়ে এখন ছিটাবে, খাবে না, কিন্তু এইভাবে দুষ্টুমি করছে।
ভগবান, কি মুড়ি খাওয়া বলে? বাবু, মুড়ি কই?
আর এই যে দেখতে পাচ্ছ সোনা বাবা সারা বিছানায় মুড়ি ছিটিয়েছে। ও এইভাবেই দুষ্টু করে, কিছু করার নেই, করবেই, ছোটো বাচ্চা ও। তা বন্ধুরা, আমি আমার সোনা বাবাকে এইভাবেই রুটি খাওয়াই, তোমরা চাইলেও তোমাদের বাচ্চাকে খাওয়াতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।